প্রধান এবং সরকার প্রধান থাকবে না, একই ব্যক্তি দুইবারের বেশি প্রধানমন্ত্রী থাকবে না। রাষ্ট্রের মৌলিক সংস্কার, সেটার জন্য এই সরকারকে জাতীয় সরকারের রূপ দিতে হবে। জাতীয় সরকারের রূপ দিতে হলে বিএনপি, জামাত, গণ অধিকার, বিভিন্ন রাজনৈতিক দল বলেন, অন্যান্য রাজনৈতিক দল, অনেকগুলো দল বলে তো অনেক সময় লাগবে। আমি বলছি মেজর পলিটিক্যাল পার্টি, বুই ফোর নাম সর্বস্ব পলিটিক্যাল পার্টি খুঁজে তো লাভ নেই। যেগুলোকে মেজর মনে করা হয় যে যাদের অ্যাক্টিভিটিস আছে, যাদের ফাংশন আছে, যাদের গণতান্ত্রিক আন্দোলন সংগ্রামে ভূমিকা আছে, তাদের থেকে প্রতিনিধি নিয়ে, এটা একুশ আছে, এটাকে একত্রিশ করা যেতে পারে আরো দশজন নিয়ে, এটাকে জাতীয় সরকারের রূপ দিলে তাহলে যদি স্টেবল হয়। নাহলে এই যে রাজনৈতিক দলের সাথে এই যে প্রতিনিধিত্বশীল আপনার অংশের সাথে যে সরকারের একটা সন্দেহ সংশয় তৈরি হচ্ছে, এটা কিন্তু সরকারের জন্য ভালো না। এবং এখানে আমাদের একটা শঙ্কা আছে, ইউনূস স্যারের মতো একজন ব্যক্তি, তার যে অবস্থান এবং মর্যাদা, তিনি তো কোনো বদনাম নিশ্চয়ই নিবেন না। তো যদি দেখে যে রাজনৈতিক প্রেশার তৈরি হচ্ছে ইলেকশনের জন্য, সংস্কার হোক বা না হোক, আমার ধারণা তিনি তার এই বদনাম নেবেন না, তিনি অতি দ্রুত সময়ের মধ্যে একটা ইলেকশন দিয়ে দিতে পারেন। তো ইলেকশন যদি হয়ে যায়, সেই ক্ষেত্রে আমরা তো দেখেছি নব্বইয়ে তিনটা রাজনৈতিক জোট, বিএনপির নেতৃত্বে ছিল, আওয়ামী লীগের নেতৃত্বে ছিল, বামদের নেতৃত্বে ছিল, তারা তিন জোটের রূপরেখায় কমিটমেন্ট করেছিল যেই বিষয়গুলো পরবর্তীতে ওই সেই ইয়ার মতো কবিতার মতো কেউ কথা রাখে নাই। যে যেই ডাকসুর সর্বদলীয় ছাত্র আন্দোলন হয়েছিল, সেই ডাকসু তো আওয়ামী লীগও দেয়নি, বিএনপিও দেয়নি। গত কয়েক বছর, আঠাশ বছর পরে একবার আমরা ভিপি হওয়ার সুযোগ পেয়েছিলাম। তো সেই ক্ষেত্রে যুব অধিকার এই মুহূর্তে যে একটা এজেন্ডা নিয়ে সামনে আগাতে চাচ্ছে, যে তরুণ ছাত্র যুবক তরুণদের মতামত রাষ্ট্র গঠনে নেয়ার জন্য তারা বিভাগীয় পর্যায়ে যে তারুণ্যের সংলাপ শুরু করতে যাচ্ছে, এটা অত্যন্ত সময়োপযোগী কাজ। আমি মনে করি যে এটা তাদেরকে ছাত্র যুবকদের পাশাপাশি সমাজের চিন্তা সৃজনশীলতা নিয়ে যারা কাজ করে, সিভিল সোসাইটি কিংবা এহসান মাহমুদ ভাইদের মতো যারা সংগঠক, তরুণ বুদ্ধিজীবী, তাদেরকেও এখানে কানেক্টেড করা দরকার। তারা সেপ্টেম্বর থেকে শুরু করবে, আশা করি তার মধ্যে দিয়ে তারা বেশ কিছু সংস্কারের চিন্তা ভাবনা তারা সরকারের কাছেও পৌঁছাতে পারবে। সরকার রাজনৈতিক দলগুলোর কাছে সংস্কারের প্রস্তাবনা চেয়েছে। আমরা কিন্তু বিয়াল্লিশটা রাজনৈতিক দল বিএনপি সহ আমরা কিন্তু একত্রিশ দফা রাষ্ট্র সংস্কার একটা রূপরেখা দিয়েছি। এটা কিন্তু বিএনপির একক কর্মসূচি না। আজকে এক ভাই বলেছেন ইসলামী আন্দোলনের যে দুইবারের বেশি প্রধানমন্ত্রী থাকতে পারবে না, এটা কিন্তু আমরা ওই একত্রিশ দফায় আমরা দিয়েছি। এমনকি আমাদের দল ঘোষণা হয়েছে একুশ সালে, আমাদের দলের গঠন এই ঘোষণাপত্র আমরা কর্মসূচিতে বলে দিচ্ছি যে একই সাথে একই ব্যক্তি দলীয় প্রধান এবং সরকার প্রধান থাকবে না, একই ব্যক্তি দুইবারের বেশি প্রধানমন্ত্রী থাকবে না। এরকম বেশ কিছু রিফর্ম আমরাও দিয়েছি। তারপর সমন্বিতভাবে কিন্তু রাজনৈতিক দলগুলো আমরা একত্রিশ দফা কর্মসূচিটা দিয়েছি। এখন এই যে বেকারত্ব এবং কর্মসংস্থানের ক্ষেত্রে আমাদের অনেক দিনের যে কনসার্ন, যে আমাদের মোটামুটি এরকমই যখন যা ছিল, এরকম কনসেপ্ট থেকে আমাদের ঘোষণাপত্রে, এখন বক্তব্য যদি অনেকে কষ্ট পান, বলার কিচ্ছু নাই, কিন্তু বাস্তবতার এইটা আমাদের রকমের মানে মনে হচ্ছিল যে দ্রুত এখান থেকে দৌড় দেই, কারণ হচ্ছে এত গরমের মধ্যে, প্লাস হচ্ছে আমি আসলে এই ছয় তারিখ থেকে বের হওয়ার পরে কোনো রেস্ট নাই। সকালবেলা আপনারা দেখেছেন যে সরকারি কর্মচারীদের যে বিভিন্ন অধিদপ্তরের কর্মচারীরা তাদের বেতন এবং পদের বৈষম্য নিয়ে প্রেস ক্লাব একটা প্রোগ্রাম করেছিল। আমার থাকার কথা ছিল এগারোটায়, আমি সেখানে গিয়েছিলাম সাড়ে বারোটার দিকে। তো সেই একটা বক্তব্য নিয়ে বেশ প্রতিক্রিয়া হচ্ছে, সেই জন্য আমি তাদের উদ্দেশ্যেও একটু আজকের এই যুব অধিকার পরিষদের প্রতিষ্ঠা বার্ষিকীর প্রোগ্রামে যাওয়ার আগে দুইটা কথা বলতে চাই। প্রথমত আমি পরিষ্কারভাবেই বলেছি যে আমরা একটা বৈষম্যহীন মানবিক কল্যাণ রাষ্ট্র গঠনের চিন্তা থেকেই আমরা দু হাজার আঠারোতে কোটা সংস্কার আন্দোলন শুরু করি এবং সফল আন্দোলনের পরেও আমাদের দাবি দেওয়া তো আদায় হয়েছিল, আবার কোটাটা এবার আদালতের মাধ্যমে এসেছিল। আমরা দু হাজার একুশ সালে যখন আমরা মনে করেছি যে রাষ্ট্রের প্রতিটা সেক্টরে এরকম কোটা কিংবা চাকরির মতো অনেক বৈষম্য অনিয়ম আছে যেখানে মানুষ অবিচার এবং অন্যায়ের শিকার হচ্ছে, সেটার একটা পরিবর্তন দরকার। যেই কারণেই আমরা কোটা সংস্কার আন্দোলন থেকে এই রাষ্ট্র সংস্কারের আন্দোলনের অংশ হিসেবেই আমরা বলেছি যে এই বিদ্যমান দুর্বৃত্তায়িত রাজনীতি, ডায়নাস্টি বেস রাজনীতির বাইরে একটা অল্টারনেটিভ পজিটিভ পলিটিক্স এই দেশে থাকতে হবে, একটা থার্ড পার্টিকে এনিহাউ বেরিয়ে আসতে হবে। কারণ এই দুই দলের শাসন ব্যবস্থা তো আমরা দেখেছি, যেই লাউ সেই কদু, মোটামুটি এরকমই যখন ছিল। এরকম কনসেপ্ট থেকে আমাদের ঘোষণাপত্রে, এখন বক্তব্য যদি অনেকে কষ্ট পান বলার কিচ্ছু নাই, কিন্তু বাস্তবতার এইটা আমাদের যে কমিটমেন্ট, আমাদের ঘোষণাপত্রে আমরা পরিষ্কারভাবেই বলেছিলাম যে আমরা একটা নতুন রাজনীতি আমরা এখানে চাই। সেই জায়গা থেকে আজকে সরকারি কর্মকর্তা কর্মচারীদের মধ্যে, বিশেষ সরি কর্মচারী নিচের লেভেলের আপনার উচ্চমান সহকারী, সহকারী মান সহকারী সাত লিপিকার এরকম, তো তাদের বৈষম্যটা হচ্ছে যে যারা সচিবালয়, বঙ্গভবন, গণভবনে চাকরি করে, একই আপনার যোগ্যতা নিয়ে একই পদে ঢুকে তাদের বেতনের গ্রেড হচ্ছে সম্ভবত দশ, আর যারা অন্যান্য অধিদপ্তরে থাকে তাদের হচ্ছে চোদ্দ। এইটি নিয়ে তারা দীর্ঘদিনের ক্ষোভ এবং আন্দোলন সংগ্রাম। আমি বলেছি আমি আপনাদের দাবি দেওয়া আদায় করার জন্য, এই বৈষম্য নিরসন করার জন্য আমি শেষ পর্যন্ত থাকব। কিন্তু পরিষ্কারভাবে আমরা একটা কথা বলেছি যে এই মুহূর্তে কোনো আন্দোলন সংগ্রাম করা যাবে না। আমরা আলাপ আলোচনার মধ্যে দিয়ে আপনাদের দাবি আদায় সহ যাদের অভিযোগ আছে সেটা আমরা পাশে থাকব, কিন্তু সরকারকে স্টেবল করার জন্য এখন আনকন্ডিশনাল আমাদেরকে সমর্থন দিতে হবে, কাজ করতে হবে। সো এই মুহূর্তে কোনো ধরনের মাঠের মুভমেন্ট কিংবা অযথা একটা প্রেস ক্লাবে গ্যাদারিং, এই আপনার শাহবাগে গ্যাদারিং, এইটাতে আমরা সমর্থন দেব না নৈতিকভাবে। এটা আমি একটু ক্লিয়ার করে নিলাম। তো আজকের প্রসঙ্গে যেটা আমরা বলতে চাই যে যুব অধিকার পরিষদের প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে যেহেতু দেশের পূর্বাঞ্চলের রাজ্যগুলো সহ জেলাগুলো সহ অনেক জায়গায় বন্যায় প্রায় অর্ধ কোটি মানুষ দুর্ভোগের শিকার। ইতিমধ্যেই গণ অধিকার পরিষদ এবং অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ টিম আকারে সারা জেলায় কাজ করছে। এখন যেহেতু পানি কিংবা যোগাযোগ না থাকার ফলে আবার পরিচিত মুখ না গেলে মিডিয়ায় সেটা কাভার দেয় না, যে কারণে হয়তো তাদের কার্যক্রমগুলো পত্রপত্রিকা বা মিডিয়াতে আসছে না, বাট তারা ব্যাপক পরিসরে কাজ করছে। এবং যেই কারণেই তারা আজকে এই যে প্রতিষ্ঠা বার্ষিকীর প্রোগ্রামগুলো যেভাবে হয় সাধারণত কেক চেক কেটে সেভাবে জাঁকজমকপূর্ণ না করে বিভিন্ন যুব সংগঠনের নেতৃবৃন্দকে নিয়ে, এবং আজকে বোধহয় দুইজন বিশেষ অতিথি ছিল যারা তরুণ সাংবাদিক, শিল্পী, সাহিত্যিক, সাংস্কৃতিক কর্মী হিসেবে পরিচিত, আমাদের এহসান মাহমুদ ভাই, আরেকজনের আসার কথা ছিল আমাদের নতুন যে প্রেস প্রেস বাসসের যে আপনার পরিচালক পদে নিয়োগ পেয়েছেন মাহবুব মোর্শেদ ভাই, তারা আগেও যুব অধিকার, ছাত্র অধিকার আমাদের সাথে সবসময় ছিলেন। আজকের একটা প্রোগ্রাম পরে আসতে পারেনি, তাদের দুজন শুধু অতিথি ছিল। এবং আজকের একটা আলোচনার টপিক ছিল যে গণঅভ্যুত্থান পরবর্তী তারুণ্যের দেশ ভাবনা শীর্ষক। আমি গতানুগতিক কথা না, আমি এখানে দুই তিনটা কথা বলে আমার আলোচনাটাকে আমি শেষ করে দিতে চাই। আর আমার মনে হয় পরবর্তীতে আমাদের নেতৃবৃন্দের খেয়াল রাখবেন, এই বিকালের প্রোগ্রাম করলে টেলিভিশন পত্রপত্রিকার মধ্যে শেষ করা দরকার, নাহলে তারা এটা